তবে একটা কি জানেন, ওই বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ এবং ভারতের যে পশ্চিমবঙ্গের মালদা জেলা আছে, মানে এই দুই জেলার মানুষের সাংস্কৃতিক ভাষা, কথাবার্তা, চলাফেরা, তাই সব কিছু হচ্ছে সেম, মানে একই কথা বলে। আমরা যখন আগে সীমান্তে যাইতাম তখন ওই ভারতীয় যারা কৃষক থাকতো আমরা তাদের সাথে কথা বলতাম, মানে সেম বাংলাদেশি ভাষা, মানে বাংলাদেশি বলতে চাঁপাইনবাবগঞ্জের যে আঞ্চলিক ভাষা আছে সেম, মানে সাংস্কৃতিক চাঁপাইনবাবগঞ্জ আর মালদা জেলার মানে সবই সেম, কোনো পরিবর্তন নেই। আর একটা আছে কি, তারা যদি কথা বলে আপনি বুঝতে পারবেন না যে আসলে তারা ইন্ডিয়ান না বাংলাদেশি, কারণ তারা কথা বলে চাঁপাইনবাবগঞ্জের ভাষায়। মানে দুই জেলার ভাষা হচ্ছে একই, আঞ্চলিক ভাষায় কথা বলে তারা। তাদের সংস্কৃতির সাথে সব কিছু আমাদের মিল আছে, তাদের পোশাক পরিচ্ছদ, তারপরে তাদের খাওয়া দাওয়া সব কিছু আমাদের মতোই। কারণ এখন যেহেতু সীমান্তে অনেক কড়াকড়ি, যখন সীমান্তে কড়াকড়ি ছিল না তখন আমরা দেখতে পেতাম। যেমন আর ওদিকে কিছু অংশ আছে, মানে ওখানে বাংলাদেশ এবং ভারত চেনা খুবই কঠিন, কারণ একই গ্রাম, গ্রামের ভিতরে ভারত বাংলাদেশ ভাগ আছে। ওখানে চেনার কোনো উপায় নাই যে এদিক ভারত এদিক বাংলাদেশ, কারণ একই গ্রাম, তারা সবাই একসাথে মিলেমিশে থাকে। ওটা হচ্ছে জমিনপুর বর্ডার। আশা করি নেক্সট টাইমে যদি কখনো ওইদিকে যাওয়া হয়। আর আমাদের বর্ডারে আসলে অনেক কিছু চাষ হয়, বুঝছেন, এগুলো সব হচ্ছে চাষাবাদ জমি। যেমন সীমান্তের কোল থেকে সব চাষ হয়, যেমন এদিকে বড়ই চাষ হয়, এদিকে আম আছে, তারপর ওই কলা গাছ, মানে অনেক ফসল হয় এগুলোতে। ঠিক সেম ফসল ভারতেও হয়, মানে সাংস্কৃতিক একই। আমরা যখন ছোটো ছিলাম তখন এই যে সীমান্তে দাঁড়িয়ে থাকতাম এবং ভারতীয়রা তাদের এই যে অনেক কাজ করতো, যেমন টিলা বলতে ট্রাক্টর যেটা, ওটা আমাদের দেশে ছিল না, তখন ইন্ডিয়াতে ছিল। আমরা ট্রাক্টর দেখতে যেতাম, তারা জমি চাষ করতো এবং ফসলি করতো, আমরা ওটা দেখতে যেতাম। তারপরে তারা পাট ছড়াইতো, মানে আমাদের পাশে যে সুখদেবপুর বর্ডার আছে ইন্ডিয়ার, প্রচুর পরিমাণ পাট হয়। এখন পুরো সীমান্ত হচ্ছে ওদের পাট দেখতে পাবেন, মানে এতটা এরা পাট উৎপাদন হয় এখানে। তারপরে দেখতাম যে তার বেড়া দিয়ে ওই সবাই স্কুল কলেজ যাইতো ওই সাইকেল চালিয়ে, তারপর মেয়েরা যেত সাইকেল চালিয়ে। কিন্তু আমাদের দেশে তখন মানে মেয়েরা সাইকেল চালাতো না, কিন্তু আসলে ইন্ডিয়াতে তখন দেখা যেত, আমরা যেতাম। তো আমার থেকে ওই দেখছেন ওইগুলো হচ্ছে, ওই যে ওইগুলো হচ্ছে ইন্ডিয়া। এটা মনে হয় 150 মিটার দূরে আসে আমার থেকে, মানে খুবই।